প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামুআলাইকুম। অন্যান্য জাতির প্রতি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, আমি আপনাদের সামনে একটি অন্যরকম ভিডিও নিয়ে হাজির হয়েছি, ইউনিক। তো আপনারা যে ভিডিওটি দেখতেছেন সেটি হচ্ছে ওমানের অ্যাঙ্গেল শহরের। তো আপনারা ভিডিওটি একটু ভালো লেগে থাকলে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। লাইক শেয়ার কমেন্টস করতে তো টাকা লাগে না, আপনারা একটু অবশ্যই অবশ্যই করবেন। তো আমার সামনে দেখতে পাচ্ছেন কি সুন্দর অরিজিনাল খেজুর গাছ। আমরা বাঙালিরা হয়তো বা অনেকেই জানি না খেজুর গাছগুলো কীরকম। দেখেন এত খেজুর ধরছে এবং কালো। এই যে পানিগুলো খেজুর বাগানে যাচ্ছে এবং দেখা যাচ্ছে যে প্রচণ্ড গরম এই জায়গায়, অতিরিক্ত তাপমাত্রা হওয়ায় দেখা যাচ্ছে মোবাইলে চার্জ পর্যন্ত থাকে না। দেখেন এই পাহাড়টি সাদামাটির পাহাড়, খুব সুন্দর এবং পাহাড়ের নিচে এই খেজুর গাছগুলো দেখতে খুবই একটা মানে অন্যরকম লাগতেছে আর কি, আমার খুব ভালো লেগেছে। আর দেখেন পেকে একবারে কালো হয়ে আছে খেজুর। আমাদের বাংলাদেশে এরকম খেজুর থাকলে হয়তো বা ছেলেপেলেরা রাখতোই না গাছে। তো যাই হোক, ভিডিওটি যদি একটুও মনে লেগে থাকে বা আমার এই চ্যানেলটি কোনো কিছু আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমার জন্য একটু দোয়া করবেন আর আমার এই চ্যানেলের সম্পূর্ণ ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিরামপুরের খবর চ্যানেল থেকে আমি মোহাম্মদ ইব্রাহিম ইসলাম। আশা করি সকলেই আমাকে এই ভিডিওটিতে সাপোর্ট করবেন। ধন্যবাদ। নিজের শরীরের যত্ন নেবেন।